পোখরাজ পাথর ব্যবহারেতে ব্যক্তির জীবনে লিভার জড়িত রোগ, হৃদরোগ ও জন্ডিসের মতন রোগ থেকে উপশম ঘটায়। জ্যোতিষশাস্ত্র মতে সমস্ত রাশির জাতক এবং জাতিকাদের সমস্ত রত্ন পাথর ধারণ করা উচিত নয়। জ্যোতিষশাস্ত্র মতে দুই রাশির জাতক এবং জাতিকাদের পোখরাজ পাথর ব্যবহারে খুবই উপকারী। এর ফলে তারা জীবনে সাফল্য লাভ করতে পারে। ধনু এবং মীন রাশি অধিপতি গ্রহ হল বৃহস্পতি। তাই এই দুই রাশির জাতক এবং জাতিকারা পোখরাজ পাথর ধারণ করলে বেশ উপকার পেয়ে থাকেন। এছাড়া তুলা রাশির জাতক এবং জাতিকারা এই আংটি ধারণ করতে পারবেন। পোখরাজ পাথর ধারণ করার ক্ষেত্রে যে নিয়ম মেনে চলা উচিত তার মধ্যে হলো, জ্যোতিষ মতে পোখরাজ পাথর ধারণ করলে হীরা পাথর পরা উচিত নয়। আবার কুষ্ঠিতে বৃহস্পতি নিচস্থ থাকলে ভুলও পরবেন না এই রত্নপাথর। এ রাশি ছাড়াও মেষ রাশি, কর্কট রাশি, সিংহ, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য এই পোখরাজ পাথর ধারণ করা শুভ।